আসসালামু আলাইকুম সুপ্রিয় অডিয়েন্স, চলে আসছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হইল ছাদের টাংকি পরিষ্কারের। সবাই পাশে থেকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসলে যে দেখেন অনেকদিন হয়ে গেছে, আসলে অনেক ময়লা পড়ে গেছে, যার জন্য আজকে বৃষ্টি, তবুও চলে আসলাম এই টাঙ্কি পরিষ্কারের কাজে। পানি ছেড়ে দিয়েছি, যে ভিতরে যে পানি ছিল এই যে এদিক দিয়ে চলে যেতেছে। ওই যে দেখেন, ওই যে। আর নিচের সাইডে আমাদের যে বাগান দেখেন, আমাদের ক্ষুদ্র আকারের বাগান, ঠিক আছে। দেখেন এটা হলো আমাদের এই যে সাভার সিটি সেন্টারের যে মার্কেট, ওই যে ওইটা, ওই পাশে নিউ মার্কেট, ঠিক আছে। এই যে বাম পাশে যে বিল্ডিং এর পরেরটা, ওটা হলো সাভার নিউ মার্কেট। তো আসলে আমরা চলে আসছি আজকে ছাদের যে পানি ট্যাঙ্কি, আমাদের খাবার পানি যেখানে জমা থাকে, আমরা একেবারে ছয়তলার উপরে, মানে এটা সাততলার উপরে। তো এই যে দেখেন মই দিয়ে নিচে আমরা একটু পরে নামবো। পানিটা একটু যে এক্সট্রা যে পানি ছিল ওগুলা পুরো ছেড়ে দেওয়া হয়েছে, হয়তোবা আর 2-1 মিনিটের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। নিচে যাওয়ার জন্য যে হুসামকে নামিয়ে দিলাম, ও যাওয়ার পর এটা ঠিকভাবে বসাবে, তারপরে আমি নামবো। আসলে অনেক জায়গা তো, প্রায় 30-40 হাজার লিটার পানি। তো আবার পুশ করলাম, ভিতরের অবস্থা দেখে আসি। ঠিক আছে তো?
হ্যাঁ।
পরে তো যাবো না। বিসমিল্লাহ। আল্লাহ ভরসা।
আচ্ছা, আমাদের ট্যাঙ্কির অবস্থা হলুদে হলুদ হয়ে গেছে। আমরা এখন একেবারে ভিতরে আছি, এই যে দেখেন অনেক ময়লা দেখা যায়। আমরা পরিষ্কার করবো। হ্যাঁ, অবস্থা দেখছেন, যার জন্য পানির কালার হয়ে গেছে।
ভিডিও অফ করে না।